তেমনি আরও একই মুসলমান মারছে, মুসলমান মরছে, এটা তো ঠিক। কিন্তু এই কথাও ঠিক যে অনেক মুসলমান হিন্দুকে মেরেছে। এই তো সাকসেস অফ তৃণমূল, যে তৃণমূল তো সেটা বোঝাতে পেরেছে, তৃণমূল তো সেটা বোঝাতে পেরেছে যে বিজেপি আসলে তোমরা শেষ হয়ে যাওয়া। এই যে একটা মানে কল্পনার ব্যাপার যে আসলে তোমরা কিন্তু মরবা, কিন্তু বহু জায়গায় আছে তৃণমূল মানে বিজেপি শাসনে আছে, সেখানে মুসলমান কম নেই, ইউপিতে মুসলমান কম নাই, তারা কি মুসলমানগুলোকে রাতারাত সব মুসলমান মরেছে কি? তাহলে সেটা তার কোনো ভ্যালু নাই কথার আছে কি? কিন্তু এইটা কিন্তু সে এদেরকে সে করতে পেরেছে, যে তৃণমূল এইটা করতে পেরেছে বেশি করে মমতা ব্যানার্জি। তুমি যদি ওই কথা বলো সেই হচ্ছে সব কথার লোক, তাহলে সে এইটা তো করতে পেরেছে আমার বোন, যে মুসলমানদের বোঝাতে পেরেছে, কনভিন্স করতে পেরেছে যে বিজেপি আসলে তোমরা কিন্তু সমস্যা পড়বা। যে শ্রমিকের এই স্টেটমেন্ট হতে সারা মিডিয়া, যে কোনো কাগজ ফ্রন্ট লাইনে এসছে, মানতে হবে, ইলেকট্রনিক মিডিয়াও তাই, ইউটিউবেরও তাই। এটা হলো কেন? তাহলে সে যেটা বলছে সেটা লজিক্যাল কথা বলছে, এবং সে যেটা বলছে সেটা কেউ যদি বলে সেটা তাকে যুক্তিতর্ক দিয়ে এস্টাবলিশ করা যায় যে আমরা এইটা ঠিক না, যে আমরা হিন্দুরা মুসলমানদের সাথে ফাইট করবো তা না, এই কথাটা ঠিক নয়, এটা ঠিক না, আমরা পাল্টে দেব। যদি তারা পাথর নেয় আমরা কি দেব? বই দেব। যদি তারা বন্দুক, তাহলে আমরা কি কলম দেব। তাহলে it is a altogether different approach. যে তাহলে যদি আজকে আমি একজন যদি মুসলমান হই, আমি যদি কিন্তু করি, তাহলে তো কথা তো ঠিকই বলছে। এরকম অনেক মুসলমান যারা স্কলার তারা কিন্তু বলছে যে শ্রমিক যেটা বলছে সেটা ঠিক বলছে, বলছে কিনা বলো? তাহলে শ্রমিক একটা কিন্তু স্পন্দন সৃষ্টি করতে পেরেছে। আমরা যদি বুঝতাম যে মুসলিম বিরোধী, তাহলে মুসলমানরা, তাহলে হিন্দুরা বেশি মুসলমানদের মারত এখানে, কিন্তু তো উল্টো হয়েছে এখানে। সে উত্তরবঙ্গেই বলো, কে বলে কেষ্টর ওখানে বলো, তো সেখানে দেখাচ্ছে হিন্দু বেশি মরেছে বা মুসলমান। এটা হলো কেন? তুমি তো উল্টো কথা বলছো। যদি বুঝতাম যে বাস্তব জীবনে হিন্দুরা বেশি মুসলমানকে মেরেছে এখানে, এই কথা তো ঠিক নয়।
না, তাহলে এই মুহূর্তে প্রশ্ন যে বিজেপি কি 26-এ নির্বাচন কোথাও গিয়ে কি জয়লাভ করার জন্য প্রস্তুত আছে?
জয়লাভ করবে না করবে সে তো ওরাই বলতে পারে, তারা কিভাবে এই ভোট করবে, কেমনভাবে বুথ লেভেল থেকে কিভাবে নিয়ে আসবে। যদি এক তৃণমূলকে হারাতে হয়, বললাম যে 81 সিটে তো তারা হারছে, তো সেই জন্য তো আরএসএস এর সাপোর্ট যদি বিজেপি পায় তাহলে সিনারিও পাল্টে যাবে।
কেন্দ্রীয় বিজেপি যদি চায় তাহলে পশ্চিমবঙ্গ রাজ্যে বিজেপি শাসনে আসতে পারে।
পারে। কেন্দ্র যদি মনে করে যে আমরা ওখানে এবছর মমতা ব্যানার্জিকে হারাবো, তাহলে মমতা ব্যানার্জি জিততে পারবে না।